আল্লাহ সফল কামী বান্দার কথা নিজে উল্লেখ করেছেন যে আসলে সফলতা অর্জনকারী ব্যক্তিকে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
দুনিয়াতে আমরা আছি, বিভিন্ন জন বিভিন্ন কাজ কর্ম চিন্তা চেতনা নিয়ে চলাফেরা করি। দুনিয়াতে কেউ যদি টাকা পয়সার মালিক হয়, দুনিয়াতে সম্পদের অধিকারী হয়ে গেলে আমরা সাধারণভাবে সেই লোকটাকে সফল কাম লোক হিসাবে, ব্যক্তি হিসাবে প্রচার প্রসার করে থাকি, ঠিক না বেঠিক? টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি সব যখন হয়ে যায় তখন আমরা বলি লোকটা বিশাল সফলতা অর্জন করে ফেলেছে। আসলে সফলতা অর্জন টাকা পয়সা ধন সম্পত্তি নাম ও খ্যাতির মধ্যে নিহিত নয়। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সফল কামী বান্দার কথা নিজে উল্লেখ করেছেন যে আসলে সফলতা অর্জনকারী ব্যক্তিকে। আমি মনে করছি আমার সন্তান টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হয়ে গেল, আমার সন্তান সফল। আপনি ভাবছেন আপনি দুনিয়ার কোনো জিনিস পেয়ে গেছেন, দুনিয়ার অনেক কিছু অর্জন করেছেন, আপনি সফল, আপনি সুখ শান্তির মধ্যে আছেন মনে করছেন, এটা আপনার সফলতা। শুধু এইটাই সফলতা নয়, আল্লাহ বলছেন ওয়াকাদ খাবা মান দাসসাহা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলে, যেই ব্যক্তি রব্বুল আলামিনকে সদা সর্বদা স্মরণ করে চলে, সেই সাথে সাথে নিজের নফসকে আত্মশুদ্ধিতা অর্জন করে নিল, নিজেকে পবিত্র করে নিল, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির সম্পর্কে বলছেন উনি হল সফল।
তাহলে সফলকে নিজের আত্মা, নিজের নফসকে পরিশুদ্ধ করে নিতে হবে। কি করে নিতে হবে? নিজের নফসকে পরিশুদ্ধ না করতে পারলে আপনি সফল কাম হতে পারবেন না। আপনার নফসে বলল নামাজ পড়ো না, নফসে বলল বসে থাকো, অসার গল্প করো, নফসে বলল এখনো জীবনের অনেক বাকি, এবাদত বন্দেগী পরে করতে হবে, নফসে বলল কোরআন তেলাওয়াত এখনো শেখার দরকার নাই, করার দরকার নাই, শিখেছ রেখে দাও। এইভাবে যদি আপনি নফসের তাবেদারি করেন, নফসকে যদি পবিত্র করতে না পারেন, আপনি সফল কাম হতে পারবেন না। সফল কামকে নিজের নফসকে যে পরিশুদ্ধ করে নিতে পারলো। কি করে নিতে পারলো? আল্লাহ যেন আমাদের নফসকে পরিশুদ্ধ করে নেওয়ার মতন তৌফিক দান করেন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।